অতিরিক্ত গরমের কারণে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে কোনো লোকজন নাই, একবারে রাস্তাঘাট ফাঁকা। এখন সন্ধ্যা হয়েছে, এই কিছু কিছু লোকজন বাসা বাড়িতে খেয়া তারা বাড়িতেছে বারে বারে। আমাদের বিড়াল এখন দোকানে নাই। অতিরিক্ত গরমের কারণে আমাদের বিড়াল বাসার বাইরে চলে গেছে। অতিরিক্ত গরমের কারণে বিড়ালকে খুঁজিয়া আমরা এখনো পাচ্ছি না। পাওয়ার সাথে সাথেই জনগণকে মানে জিনিসটা জানায় দেওয়া হবে। গরমের কারণে আমাদের বিড়াল বাসার বাইরে চলে গেছে। রাস্তাঘাট একবারে ফাঁকা, দোকানপাটে ব্যবসা নাই। আমাদের বিড়ালের মা অনেক চিন্তিত, এক হলো গরমের কারণে আর এক হলো বিড়ালের কারণে।